প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে ক্লাস শুরু করেছি এবং বেশ কয়েকটি ভিডিও ক্লাসে বলা হয়েছে যেগুলো অনলাইনে এই ভিডিও ক্লাসগুলো করে নেওয়ার জন্য আমরা ইতিমধ্যেই বলেছি। তো আজকে আমরা আমাদের শিক্ষার্থীদের জন্য ছোট্ট একটা ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি। আমরা অনলাইনে কাজ করতে গিয়ে অথবা অফলাইনেও যদি করি, freelancing ছাড়াও যদি কেউ সরাসরি জব করি অথবা পার্ট টাইম কাজও করি, আমরা প্র্যাকটিক্যালি কোনো কোম্পানির ইন হাউস কাজ যদি নাও করি এবং ঘরে বসেও যদি কাজ করি, সেক্ষেত্রে linkedin একটি জনপ্রিয় প্রোফাইল, জনপ্রিয় প্ল্যাটফর্ম। এখানে যেমনটি দেখা আছে, লেখা আছে linkedin.com। কারো যদি এটা প্রোফাইল করা থাকে ভালো, আর যদি কারো না থাকে তাহলে এটা দেখে দেখে আপনারা অল্প সময়ে আপনাদের প্রোফাইলটি করে নেবেন। আমি এখানে সার্চ দিয়েছি linkedin.com। তো সার্চ দেওয়ার পরে হয়তো আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে একদম শুরুতে, যেটা linkedin লগ ইন বা সাইন আপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমরা যেহেতু এখন নতুন অ্যাকাউন্ট খুলতে চাই, এখানে দেখেন লেখা আছে continue with Google, sign in with email. Continue with Microsoft দরকার নাই, কন্টিনিউ উইথ গুগল অথবা সাইন ইন উইথ ইমেল। আমি যদি কন্টিনিউ উইথ গুগল দিই, যেটাই দিয়ে একটা ইমেল দিতে হবে আমাকে, আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। আমার নিজেরটা যেহেতু খোলা আছে, আমি অন্য একটা ইউজ করছি। একটা ইমেল দিচ্ছি, এমন একটা ইমেল দিবেন যেটা আপনার অ্যাক্টিভ আছে এবং আপনি ভেরিফাই করার জন্য এই মুহূর্তে সেইটাতে ঢুকতে পারবেন। তো আমি এখানে আপনার ফার্স্ট নামটা দিয়ে দিবেন, পুরাটাই যা আছে। এবং এখানে কোনো কিছু প্রয়োজন হলে পরে হয়তো আপনি এটা সংশোধন করতে পারবেন। Agree and join, email first name last name দিয়ে এগ্রি অ্যান্ড জয়েন দিয়ে দিবেন। আমাদের প্রোফাইল কাজ আগাবে। এখানে লোকেশন আসছে ঢাকা, বাংলাদেশ। আপনার লোকেশন যদি অন্য জায়গায় হয়, আপনি চিটাগাংয়ে আছেন, রাজশাহী আছেন, এখানে লিখে দিবেন ঢাকা বাংলাদেশ। আমি যেহেতু ঢাকায় আছি আমি চেঞ্জ করছি না। নেক্সট, নেক্সট দিলে এখানে মোস্ট রিসেন্ট জব টাইটেল, আপনি হয়তো এখন স্টুডেন্ট অথবা চাকরি করছেন না অথবা বেকার, যাই হন না কেন, আপনি এখানে একটা জিনিস, যে কোনো একটা জিনিস দিয়ে দিবেন। আমি মনে করে দিলাম যে আমি ফ্রিল্যান্সার দিচ্ছি, ফ্রিল্যান্স।
আমি ফ্রিল্যান্স দিয়ে দিলাম, অর্থাৎ আমি এখনো বেকার নয়, আমি ফ্রিল্যান্সে কাজ করি। এমপ্লয়মেন্ট টাইপ, কি ধরনের চাকরি আপনি করেন সেটা ধরন কি, ফুল টাইম, পার্ট টাইম। আমি এখানেও ফ্রিল্যান্স দিচ্ছি। আপনি যদি আসলে এখন কোনো চাকরিতে থাকেন সেটা আপনি এখানে উল্লেখ করতে পারেন, ফুল টাইম, চাকরির ধরন সেখানে চেঞ্জ হবে। মোস্ট রিসেন্ট কোম্পানি, ফ্রিল্যান্স হলেও আপনি কোনো না কোনো কোম্পানির সাথে ইতিমধ্যেই কাজ করছেন। আপনার কাছাকাছি কোনো খুব ভালো কোম্পানির কথা জানা থাকলে লিখবেন। আবার সেই কোম্পানির লিঙ্কডইনে ইনস্টল থাকতে হবে। আমি মনে করেন আমাদের কেরিয়ারটাই দিচ্ছি, কেরিয়ার। আপনারা আমাদেরটাও লিখতে পারেন, career lift, career lift, lift, career lift চলে আসছে, Career Lift Skill Development Institute, আমি এটাই দিয়ে দিচ্ছি। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন রানিং সেটা লিখতে পারেন, আর না এটা দেওয়ার দরকার নাই। কন্টিনিউ দিয়ে দিলাম আমি। Yes, I am actively looking for a new job, এটা থাকুক। আপনি একটা জব আসলেই খুঁজছেন, সেটা যে ধরনের জব হোক। নেক্সট দিলাম। এরপর জব টাইটেলস, আপনি পাঁচটা টাইটেল এবং লোকেশন আপনি দিতে পারবেন। আমি যদি এখানে SEO দিচ্ছি, SEO search engine optimization specialist, এটা আমরা শিখব, তো আমি এটা দিয়ে দিলাম। লোকেশন আপনি বাংলাদেশ দিতে পারেন, linkedin তো বাংলাদেশের কাজও আপনি পাবেন। বাংলাদেশ দিচ্ছি। তারপর আরেকটা যোগ করেন আপনি ইউএসএ দিয়ে, আমি you United states. আপাতত দুইটাই দিচ্ছি। আপনি এখানে আরো দিতে পারেন, এই যে সার্চ ইঞ্জিন এসইও স্পেশালিস্ট ছাড়াও আপনি ডিজিটাল মার্কেটিং দিতে পারেন। এই যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, এটা দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো আরো জিনিস এখানে যোগ করতে পারেন, পরে আপডেটও করতে পারেন। আমি আপাতত এটা দুই কয়েকটা দিলাম। এখানে টিক চিহ্ন দিচ্ছি, I am open to remote work, আমি রিমোট ওয়ার্ক, ঘরে বসে আমি কাজ করতে চাই বা আমি কাজ করতে পারবো, এখানে টিক চিহ্ন দিলাম। যারা গ্রামে গঞ্জে থেকেও কাজ করতে চান তারা যে কোনো জায়গায় বসে, আপনার জায়গায় বসে আপনি কাজটি করতে পারবেন, এখানে আমি টিক চিহ্ন দিলাম। প্রোফাইল তুলে হয়ে গেল। আমরা নেক্সট দিচ্ছি। রিক্রুটাররা যাতে আমাকে খুঁজে পায় আমি সেই জন্য এখানে এটা অন করা আছে, অন থাকুক। এটা অফ করা যায়, অন করা যায়, এই যে অন করাই থাকুক। নেক্সট দিচ্ছি। একটা আমার মোবাইল দিয়ে স্ক্যান করার কথা আসছে, আমি এটা মোবাইল দিয়ে এখন স্ক্যান করব না। স্ক্যান করলে আমার মোটামুটি যা যা আছে ফোন ক্যামেরা এগুলো অ্যাক্সেস হয়ে যাবে, আমার কানেকশনগুলো তারা নিতে পারবে। এখানে অটোমেটিক কিছু সাজেশন দিচ্ছে, যেহেতু আমার মোটামুটি মিনিমাম আপাতত 10টা কানেকশন লাগবে, যেগুলো তারা কিছু সাজেশন দিচ্ছে, এগুলোতে আমরা এদের সাথে কানেক্ট হয়ে নিতে পারবো। ওকে, তো এখানে আমি কয়েকটা অ্যাড করে নিই, যেগুলো আছে হয়তো চিনি না বা চিনি, এগুলো আপাতত কয়েকটা অ্যাড করে নিচ্ছি। তাদের কাছে ইনভাইটেশন যাবে এবং ওনারা যদি এটা অ্যাকসেপ্ট করে তারা আমার কানেকশনে চলে আসবে। যেহেতু প্রাথমিকভাবে আমার কয়েকটা কানেকশন দরকার, এগুলোতে আমি ইনভাইটেশন পাঠিয়ে দিচ্ছি। পরে আপনি আপনার যেই প্রোফাইলগুলো জেনারেট করবেন সেই প্রোফাইলের সাথে রিলেটেড লোকজন এখানে তাদেরকে শো করাবে, সেগুলো তখন অ্যাড দিবেন। আমি কিছু অ্যাড করে নিচ্ছি, মোটামুটি ফ্রিল্যান্স সার্ভিস অ্যাট নাও। তো এগুলোর সাথে আমরা কিছু অ্যাড হয়ে নিলাম। সবই ফ্রিল্যান্স রিলেটেড আইডি যাদের আছে তাদেরকে এখানে অনেকগুলো শো করাচ্ছে। আমি আপাতত নেক্সটে যাই, আপনারা ইচ্ছে মতো কিছু কানেকশন তৈরি করে নেবেন। আমার মোটামুটি প্রোফাইল হয়ে গেল। এখন এখানে আপনি প্রোফাইল পিকচার বসাবেন, ছবিটা যাতে আপডেটেড ছবি হয়। এরপর এখানে আপাতত আমাদের প্রোফাইল হয়ে গেলে প্রোফাইলকে কাস্টমাইজ করা, এটা নিয়ে আরো অনেকগুলো কাজ আমরা পরবর্তীতে করবো, এটা ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এটা নিয়ে আমরা আরো কাজ করব, যে কাজগুলো পরবর্তী সময়ে আপনারা টাইম টু টাইম জানবেন। জাস্ট একটু কথার কথা আমি যদি দেখাই এখানে, যে এখানে যদি আমি দেখাই যে SEO specialist বা এসইও ম্যানেজার সার্চ যদি দিই, তাহলে দেখেন এখানে অনেকগুলো জব শো করতেছে। এগুলো বাংলাদেশে সবই অনেকগুলো জব। প্রথমত 83 রেজাল্ট দেখাচ্ছে তারা এই মুহূর্তে বাংলাদেশে এসইও লোক দরকার। সবাই যে একবারে টপ তা না। এই যে দেখেন অ্যাডস ক্যাম্পেইন ম্যানেজার, এখানে 22 জন অ্যাপ্লিকেশন করছে। ইজি অ্যাপ্লাই, এটার মানে হচ্ছে খুব সহজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এটা বেসিক স্কিল খুব হলেই চলবে, অনেক বেশি এক্সপার্ট হওয়া লাগবে না। আবার কিছু আছে আপনার অনেক বেশি এক্সপার্ট হওয়া লাগবে। তো আপনি আপাতত শুরু যখন করবেন, অত্যন্ত সহজ একটা স্কিল নিয়ে আপনি যেমন করতে পারবেন, এই ডিজিটাল মার্কেটার একজন চাচ্ছে, টেকনিক্স টেকনোলজি, এই যে এখানে আবার ইজি অ্যাপ্লাই নেই, অ্যাপ্লাই দিচ্ছে, অর্থাৎ এখানে আপনার একটু স্কিল হয়তো বেশি লাগবে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এগুলো দেখে আমরা দেখব যে তারা কি ধরনের স্কিল চাচ্ছে। এটা আবার এমপ্লয়মেন্ট টাইপ ফুল টাইম, এটা ফুল টাইমার এবং অন সাইট, ওদের অফিসে গিয়ে আপনার কাজটি করতে হবে। আবার কিছু আপনি পাবেন যেগুলো আপনি রিমোটলিও কাজ করতে পারবেন, যেমন এটা এই যে ইজি অ্যাপ্লাই, এটা রিমোট অথবা ফুল টাইম দুইটা অপশনই তারা রাখছে। 0 অফ 10 স্কিল, তারা 10টা স্কিল চাইছে, একটা স্কিলও আপনার নাই, কারণ আপনি তো এখনো কোনো স্কিল যোগই করেন নাই। কীভাবে স্কিলগুলো যোগ করবেন সেটা আমরা নেক্সট টাইম দেখিয়ে দিব। 10টা কেন, আপনি স্কিল হয়তো 15টা যোগ হবে, তখন দেখবেন আপনার সাথে ম্যাচ করে এরকম যখনই আপনি সার্চ দিবেন 100টা চাকরি আপনার সামনে থাকবে। তা এর মধ্যে যেগুলো রিমোট আপনি আপনার ঘরে বসে করতে পারবেন, এরকম জব আপনি নিতে পারবেন। তো সেগুলো আমরা ক্লাসে শেখাবো। আপাতত আজকে আমরা প্রোফাইলটা করা শিখিয়ে দিলাম এবং আমরা আশা করছি এর মাধ্যমে আপনারা পরবর্তী ক্লাসে আসার আগেই আপনাদের প্রোফাইলটা তৈরি করে আসবেন এবং আমরা দেখব আপনাদের প্রোফাইল ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে এবং এটা আমরা দেখতে চাই। আশা করি আমাদেরকে আপনারা হতাশ করবেন না, ক্লাসে এসে যথারীতি আপনারা পারফরমেন্স প্রদর্শন করবেন। এই কথাটি বারবার বলবো, ক্লাসেও বলি যে সময় দিতে হবে। আপনি যদি একটি চাকরি করেন, সেখানে 8 থেকে 10 ঘন্টা আপনি চাকরি করেন, আসা যাওয়ার পথে আপনার আরো 1-2 ঘন্টা সময় যায়, সব মিলিয়ে প্রায় 12 ঘন্টা সময় আপনার চাকরিতে যায়। আপনি ফ্রিল্যান্সিং করবেন, সময় দিবেন না? আপনি হয়তো শুরুতে আমাদের ট্রেনিং শেষে আপনি হয়তো প্রথম মাসে 5,000 10,000 টাকা ইনকাম করলেন, কিন্তু 6 মাসের মাথায় অবস্থাটা এমন হবে আপনার ইনকাম 50,000, 60,000, 70,000, 1 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে। তো সেটা যদি শর্ত সাপেক্ষ, আপনি যদি সময় দেন, আপনি 10 ঘন্টা সময় দেন, টাকা অটোমেটিক আপনার পকেটে আসবে। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন। আজকে এখানে শেষ করছি।